সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সকলকে সালাম, আসসালামু আলাইকুম। অনেক রাত হয়ে গেছে, অলরেডি নয়টা বাজে গেছে গিয়া। বক্তৃতা দেওয়া যাবে? বলবো কিছু, শুনবেন আপনারা? এই আগের বক্তারা কিন্তু প্রায় এক দেড় ঘন্টা ধরে বক্তব্য দিচ্ছে। আমি মনে করলাম আপনাদের ধৈর্য আছে কিনা। আমরা মুক্তাগাছা বিএনপি দীর্ঘ সতেরোটি বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করছি। মুক্তাগাছার প্রত্যন্ত অঞ্চলের মানুষরা ময়মনসিংহে যে আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলনের কারণেই কিন্তু আমি দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আজকে। এই সব ক্রেডিট কিন্তু আপনাদের, আপনাদের কারণেই, আপনাদের সহযোগিতার কারণেই কিন্তু আমি এই পদটা পেয়েছি। আর নিজের যোগ্যতার ভিতরে সাহস করে আন্দোলন সংগ্রাম করছি হাসিনার মতো স্বৈরাচারী নেত্রীর বিরুদ্ধে। আর কিন্তু কোনো কারণ নাই। মোশাররফ সাহেবের মতো অত যোগ্য আমি না, এটা আপনারাও বুঝেন। আমরা চেষ্টা করতেছি একটা সুন্দর মুক্তাগাছা করার জন্য। কোনো ভালো কিছু করতে হইলে কিন্তু একা একা করা যায় না, সবাইকে সাথে লাগে। আপনারা এই ওয়ার্ডের মানুষ, এই ওয়ার্ডের বাসিন্দা বা এই ওয়ার্ডের ভোটার বা এই ওয়ার্ডের বিএনপি করেন, আপনারা কি একাই সারা মুক্তাগাছারে সুন্দর করে ফেলতে পারবেন? পারা যাবে না। এই যে আপনাদের ওয়ার্ডের আগের সেক্রেটারি ছিল আমাদের অত্যন্ত প্রিয় মোতালেব ভাই, এই হান্নান ছিল এর আগে। এই আপনাদের এই ওয়ার্ডে কিন্তু আমার অনেক দিনের যাতায়াত। এটা নাকি আওয়ামী লীগের ঘাঁটি মানুষ বলে, আসলে কি তাই? ওই যে পেছনে গিয়েছিলাম বাচ্চাদের সাথে কথা বলার জন্য, এই ছোট ছোট শিশু বাচ্চা, তারা কিন্তু খুব সুন্দর স্বীকারোক্তি দিয়েছে যে তাদের ফ্যামিলি আগে আওয়ামী লীগ করত, এখন তারা ধানের শীষ হয়ে গেছে গা। এটাই তো আমাদের সার্থকতা, তাই না? আসলে জিনিসটা কি? আসলে জিনিসটা হচ্ছে আমাদের দেশে যেই জিনিসটা দেখা যায়, খুব সাধারণ একটা জিনিস। আমাদের দেশে কিন্তু হয় নৌকা নাহলে ধানের শীষ, এরকমই তো একটা জিনিস ছিল আগে।
জিয়াউর রহমান সাহেব আসার আগে বাংলাদেশের সব মানুষই নৌকার পক্ষে ছিল। আমরা একাত্তরের যুদ্ধে দেখেছি, একাত্তরের যুদ্ধের আগে যে উনসত্তরে যে ইলেকশন হয়েছিল, অনেক মুরব্বীরা আছেন তারা আপনারা বলতে পারবেন, শেখ সাহেব ছিয়ানব্বই পার্সেন্ট ভোট পেয়েছিল। ভোট পায়া এই দেশের প্রধানমন্ত্রী হয়েছিল। এটাই তো ইতিহাস বাংলাদেশের। তখন কিন্তু বিএনপির জন্ম নেয় নাই। এই আওয়ামী লীগের অত্যাচারের ফলেই কিন্তু বিএনপির জন্ম হয়েছে। আমরা বাংলাদেশে এই জিনিসটা যারা মুরব্বী আছেন বা আমরা যারা এই দেশের ইতিহাস পড়েছি তারা আমরা এটা জানি। যখন বিএনপি বাংলার মাটিতে আসলো, জিয়াউর রহমান প্রথম ব্যক্তি বাংলাদেশে যে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিল বাংলাদেশে। জিয়াউর রহমান আসার আগে কিন্তু শেখ হাসিনা এই দেশে আসার সাহস পায় নাই পঁচাত্তরের পরে। তার তার মানেটা কি? বিএনপি ভদ্র মানুষের দল, শান্তির দল হচ্ছে বিএনপি। বিএনপি কখনো কাউকে আঘাত করে না। আমার পূর্ববর্তী নেতারা অনেক বিস্তারিত বলেছেন, যারা ছাত্রদল মুক্তাগাছায় জন্ম দিয়েছেন, যারা মুক্তাগাছায় রাজনীতির জন্য যুদ্ধ করেছেন, তারা তাদের বক্তব্যে খুব সুন্দর করে বলেছেন যে মুক্তাগাছা বিএনপির উত্থান কিভাবে হলো। তারা কিন্তু আওয়ামী লীগের সাথে যুদ্ধ করতে করতে বিএনপির উত্থান ঘটিয়েছে। এখন কি পরিবেশটা দাঁড়িয়েছে মুক্তাগাছার? কোনো সমস্যা হইতেছে নাকি বাইরে? শোনা যায়? শোনা যাচ্ছে কথা? এই পেছনে শোনা যায়? আমার নিজের গলাটা আজকে ভালো নাই, আস্তে আস্তে বলি। কাজেই এটা আমি যে কথাটা বলতেছি যে বিএনপির ইতিহাস বা বিএনপি যে একটা শান্তপ্রিয় দল, এটা কিন্তু শুধুমাত্র মুক্তাগাছার জন্য না, সারা বাংলাদেশের জন্য। জিয়াউর রহমান সাহেবের সাথে যারা একবার হাত মিলিয়েছে তারা বিএনপির বাইরে জীবনে কেউ গেছে বলে আমি শুনি নাই। আমার কোনো বন্ধু, আমিও জিয়াউর রহমান সাহেবের সাথে হাত মিলাইতে পারছিলাম, একবার সুযোগ হয়েছিল, ওনার সাথে খালও খেলেছিলাম। যারাই আছে যে এখানে যারা মঞ্চে বসে আছেন, যারা যারা জিয়াউর রহমান সাহেবকে পেয়েছে, তারা আর কেউ আওয়ামী লীগ করে নাই। আমাদের নেত্রীকে দেখেন, জিয়াউর রহমান সাহেব ইন্তেকালের পরে আমাদের নেত্রী যখন এই দলের হাল ধরলেন, সারা বাংলাদেশের মানুষ যখন একানব্বই নির্বাচনে মনে করেছিল যে আওয়ামী লীগ ক্ষমতা এসে গেছে, আওয়ামী লীগ অলমোস্ট মন্ত্রী পরিষদ গঠন করে ফেলছিল, পরের রেজাল্টটা কি দাঁড়াইলো?
আওয়ামী লীগের ভরাডুবি হইল, বিএনপি ক্ষমতায় আসলো। কিছুই না, কিন্তু বিএনপি ভদ্রলোকের দল হিসাবে বাংলাদেশের শিক্ষিত সমাজ, বাংলাদেশের ভালো মানুষরা বিএনপিকে ধানের শীষে ভোট দিয়া খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানাইছিল। আওয়ামী লীগ যতবার এই দেশে ক্ষমতায় এসেছে, প্রতিটা ইলেকশনের মধ্যেই দেখবেন কোনো না কোনো বিতর্ক আছে বেশিরভাগ ক্ষেত্রে। তারা একবার ছিয়ানব্বই ক্ষমতা আসলো, সেটার মধ্যে বিতর্কটা একটু অল্প ছিল। দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তখন আর্মির সাথে নেগোশিয়েট করে আসলো, তত্ত্বাবধায়ক সরকারের সাথে নেগোশিয়েট করে আসলো। এই ফখরুদ্দিন মইনুলের কথা আপনাদের মনে আছে না? তারা ছাড়া কি আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারত? তারপরে দেখেন দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল, দুই হাজার চব্বিশ সাল, আপনারা কারা কারা এই তিনটা নির্বাচনে ভোট দিয়েছেন হাত তুলেন দেখি। আপনি দিচ্ছেন মুরব্বী ভোট? না বুঝে হাত তুলে নেন, কেউ কিন্তু হাত তুলছেন না। আপনাদের দেখেন চায়া চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে বাংলাদেশের কোন মানুষ ভোট দেয় নাই, কিন্তু হাসিনা প্রধানমন্ত্রী হয়েছে। তাহলে জিনিসটা কি দাঁড়াইলো? বাংলাদেশের ইতিহাসটাই হচ্ছে আওয়ামী লীগ যে কয়বার ক্ষমতায় এসেছে প্রতিবারই কোনো না কোনো কি বলে একটা ষড়যন্ত্র অথবা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আসছে আওয়ামী লীগ ক্ষমতায়। বিএনপি কখনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় আসে নাই। বিএনপি সবসময় জনগণের ভোটে আসছে ক্ষমতায়। যে কথাটা বলছিলাম, বাংলাদেশে ইতিহাসটাই হচ্ছে বাংলাদেশের সব মানুষ নাইনটি সিক্স পার্সেন্ট লোক একসময় নৌকা করছে। ধীরে ধীরে মানুষ যখন বুঝতে পেরেছে আওয়ামী লীগের করলে কি দাঁড়ায় আর বিএনপি করলে কি দাঁড়ায়, ধীরে ধীরে মানুষ বিএনপির ছায়া তলে এসেছে। জিয়াউর রহমানের নেতৃত্বে এসেছে, খালেদা জিয়ার নেতৃত্বে এসেছে, এখন মানুষ তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর যাবৎ আন্দোলন করে আওয়ামী লীগকে হটায়া আবার বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। আর আমরা আন্দোলন করেছি কি, আমাদের আন্দোলনটা কিন্তু ক্ষমতায় আসার আন্দোলন ছিল না। তারেক রহমান সাহেব কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য আমাদেরকে আন্দোলন করতে বলে নাই। উনি আন্দোলন করেছে মানুষের ভোটা ভোটের অধিকার আদায় করার জন্য। এই যে তিনটা ইলেকশনের কথা বললাম, চোদ্দ সাল, আঠারো সাল আর চব্বিশ সাল, মানুষ ভোট দেওয়াই ভুলে গেছিল। আপনারা যারা এখানে আছেন, অনেক বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে আমি কথা বলেছি, যারা ধরেন কেউ পাঁচ বছর আগে ভোটার হয়েছে, কেউ সাত বছর আগে ভোটার হয়েছে, কেউ হয়তো দশ বছর আগে ভোটার হয়েছে, তারাও কিন্তু ভোট দিতে পারে নাই। বিএনপি আন্দোলন করেছে মানুষের ভোটের অধিকার আদায় করার জন্য।